আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, তো তোমাদের পরীক্ষা কিন্তু কিছু বিশেষ নির্দেশনা প্রকাশ করা হয়েছে তোমাদের এইচএসসি উচ্চ মাধ্যমিক বোর্ড থেকে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে এইচএসসি পরীক্ষা নিয়ে বিশেষ নির্দেশনা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ষোলোই জুন দুই হাজার পঁচিশ দুপুর বারোটা একুশ মিনিটে। নোটিশে বলা হয়েছে চলতি বছরে এইচএসসি ও সমান পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামী ছাব্বিশে জুন থেকে। এর মধ্যে সারা দেশ করোনা ভাইরাস ও ডেঙ্গু সংক্রমণের প্রকোপ বাড়ছে। এ কারণে সারা দেশ পরীক্ষা চলাকালে সব কেন্দ্রে মেডিকেল টিম সক্রিয় রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। কেন্দ্রে কোনো পরীক্ষার্থী অসুস্থ হলে তাৎক্ষণিক সেবা দেওয়ার জন্য এই ব্যবস্থা নিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। সোমবার ষোলোই জুন সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় ও মাধ্যমিক বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবিরের সই করা এক আদেশ থেকে এই তথ্য জানানো হয়েছে। এই আদেশে সারা দেশ জেলা প্রশাসক, ডিসি, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউনো ও জেলা শিক্ষা কর্মকর্তাদের দপ্তরে পাঠানো হয়েছে। আদেশটি বিষয়টি অতি জরুরি বলে উল্লেখ করা হয়েছে। অফিস আদেশে বলা হয়েছে, সারা দেশ করোনা ভাইরাস ও ডেঙ্গু রোগের আক্রান্ত হারের ঊর্ধ্বগতি বিবেচনা পরীক্ষা কেন্দ্রে এবার বিশেষ কিছু নির্দেশনা মেনে চলতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন নির্দেশনা বিষয়গুলো আলোচনা করব। কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থী সহ পরীক্ষা সংশ্লিষ্ট সবাই মাস্ক পরিধান বাধ্যতামূলক। এরপর হচ্ছে পরীক্ষা কেন্দ্রের প্রবেশপত্রে হ্যান্ড স্যানিটাইজার রাখতে হবে। ডেঙ্গু বিস্তার রোধে কেন্দ্রের অভ্যন্তরে এবং আশপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। এরপর পরীক্ষা শুরুর আগে কেন্দ্রের অভ্যন্তরে মশক নিধন ও ওষুধ স্প্রে করতে হবে। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের সহযোগিতা গ্রহণ করতে হবে। পরীক্ষার কক্ষে আসন বিন্যাস বোর্ডের নির্দেশনা অনুযায়ী পরিপালন করতে হবে। প্রতিটি পরীক্ষার কেন্দ্রে মেডিকেল টিমকে সক্রিয় রাখতে হবে। এ বিষয়ে সিভিল সার্জন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্পনা পরিবার পরিকল্পনা কর্মকর্তার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখতে হবে। সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা অংশগ্রহণ এবং পরীক্ষার কেন্দ্রের সামনে অভিভাবকদের জটলা নিরুৎসাহিত করার প্রচারণা করতে হবে। আদেশে আরও বলা হয়েছে, শিক্ষক, পরীক্ষার্থী সহ সংশ্লিষ্ট সবাইকে স্বাস্থ্যবিধি মেনে এইচএসসি ও সমান পরীক্ষা সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি সূত্রে জানায়, চলতি বছরে এইচএসসি ও সমান পরীক্ষা অংশ নিতে এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে ফর্ম পূরণ করেছে বারো লাখ একপঞ্চাশ হাজার একশো এগারো জন শিক্ষার্থী। এবার মোট শিক্ষার্থীর মধ্যে ছাত্র ছয় লাখ আঠারো হাজার পনেরো জন ও শিক্ষার্থী হচ্ছে ছাত্রী ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন। গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এইচএসসি ও সমান পরীক্ষা অংশ নিয়েছিল তেরো লাখ বত্রিশ হাজার নয়শো তিরানব্বই জন শিক্ষার্থী। সেই হিসেবে দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থী কমেছে একাশি হাজার আটশো বিরাশি জন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে এইচএসসি পরীক্ষার নির্দেশনা অবশ্যই মানতে হবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।